تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا। দুরূদ পড়তে ভালো লাগেনি? জোরে বলতে হবে ভালো লাগে কিনা? বাবারা ভাইরা আমার, আমার আল্লাহ বলতেছে, বন্ধু গো, আপনার উম্মতের মধ্যে যারা আপনাকে মহব্বত করে ভালোবেসিয়া মন মজাইয়া দরুদ শরীফ পড়বে, আমি আল্লাহ জীবনের কোনো কিছুই যদি মঞ্জুর না করি, একমাত্র এই দরুদের খাতিরে আমি আল্লাহ আপনার উম্মতরে মাফ করে জান্নাতি বানাইতে পারি। বিশ্বাস আসেনি? নবীর দুরুদ আমল করে জান্নাতে যাওয়া যায়, বিশ্বাস আছে না নাই? যদি বিশ্বাসটা থেকে থাকে, জবানটা খুইলা দিয়া মন মজাইয়া আমার নবীর ওপর দরদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার নয়, কবর হবে আসল বাড়ি মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আপনারা দরুদ পড়লে কি আমার আমল নামায় সওয়াব লাগবে? কথা বলেন। আমি পড়লে আমার আমল নামায় সওয়াব, আপনি পড়লে আপনার আমল নামায়। জোরে বলেন ঠিক কিনা? তাইলে পড়তে যাইয়া কৃপণতা করে কোন লাভ আছে? আল্লাহ নবীর হাদিসে পড়বান, জমিনে বসিয়া যখন নবীর উম্মতেরা দরুদ শরীফ পড়ে, আর দরুদ শরীফ পড়ার মধ্যে তফাৎ হইল, একটা হইল আস্তে আস্তে পড়া, আর একটা হইল জোরে জোরে পড়া। জোরে বলেন ঠিক কিনা? জোরে পড়লেও ফায়দা আছে, আস্তে পড়লেও ফায়দা। আস্তে পড়লে ফায়দা কম, জোরে পড়লে ফায়দা বেশি। এবার প্রশ্ন হইল, জোরে জোরে পড়লে ফায়দা কি একটু বলে দেন। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, যদি কোন মজমায় বসিয়া আমার নবীর উপর দরুদ পড়ার যদি আওয়াজ করে পড়ো, এই আশেপাশে যত বৃক্ষ তরুলতা আছে গো, সকল বৃক্ষ তরুলতা আমার আল্লাহর দরবারে আরশে আজিমে জোরে জোরে চিৎকার করে। আমার আল্লাহ বলে, ও বৃক্ষ তরুলতা কেন জোরে জোরে চিৎকার করে? আবার বৃক্ষ তরুলতা বলে, আল্লাহ, জেঠুয়ামুড়া বাগান বাড়ির এই জামে মসজিদের যুবক সমাজের মাহফিলে কতগুলো আশিকিন মুহিব্বিন বান্দারা তোমার নবীর উপর দরুদ পড়ে। আল্লাহ বলতেছে, মানলাম পড়ে, তাইলে তোমরা জোরে আওয়াজ করো কেন? এবার বৃক্ষ তরলতা বলবে, তারা জোরে জোরে আওয়াজ করে পড়ে, সেজন্য আমরা জোরে জোরে চিৎকার করি। আল্লাহ বলে, চিৎকার করলে আমি কি করব? এবার বৃক্ষ বলে, আল্লাহ গো, তোমার বান্দারা জোরে জোরে আওয়াজ করে দরদ পড়ে, আমরা জোরে জোরে চিৎকার করি। আজকের মাহফিলে বসে যারা দরদ পড়লে সকলে মাফ করে দাও। কে সুপারিশ করলো? বৃক্ষ তরুলতা, গাছপালা। আশেপাশে গাছপালা আছে না নাই? জোরে বলেন, গাছপালা আল্লাহর জিকির করে কি করে না? জোরে বলতে হবে, করে কি করে না? করে। এবার আপনি জোরে পড়লে ফায়দাটা হলো এই গাছও আপনার জন্য সুপারিশ করবে, আল্লাহ এই আজকের মাহফিলে যারা বসে তারা মাফ করে দাও। তাহলে জোর করে পড়তে কষ্ট আছে? একটু শোনায় দেন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা তেরে নসলে পাক মে বাচা বাচা নূর কা তু হে আইন নূর তেরা সব ঘরানা নূর কা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ আলা।